নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সাংসারিক জীবনে অনেকটাই কাজে আসতে চলেছে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা সেলাই মেশিন। আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি কিন্তু সেলাই মেশিন থাকে। ছোট বড় জিনিস সেলাই করার জন্য আমাদের এই সেলাই মেশিনের প্রয়োজন হয়। কিন্তু এই জিন্স যখন আমরা সেলাই করি না, সেলাই করতে চাই, প্রথমত এই সেলাই হয় না। এর কারণ হলো জিন্সের কাপড় ভীষণ মোটা। আবার কখনো কখনো সেই সেলাইগুলো না অনেকটা বড় বড় পড়তে শুরু করে দেয় মেশিনে। তখন খুব খারাপ লাগে সেই সেলাইটা দেখতে, আর সেই সেলাইগুলো কিন্তু কখনো মজবুত হয় না। এর জন্য আমরা কি করব চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আমরা নিয়ে নেব একটা সাবান। তো এরকম একটা সাবান নিয়ে নেবে। সাবানটা নিয়ে কি করবে, প্রথমত এই সাবানের এই যে কাপড়ের জিন্সের কাপড়ে সেলাই করতে দেখবে সাবানের ফলে অনেকটা সহজ হবে। কি করতে হবে তার জন্য, ঠিক এই যে সূচের যে জায়গাটা, সূচের এই অংশে আমরা কিন্তু বেশ ভালো করে ঘষে দেব এই সাবানটা। তো তোমরা যে কোনো সাবান নিতে পারো, সে সাবানের কোনো নাম নেই, যে কোনো সাবান নিয়ে এইভাবে কিন্তু ঘষে দেবে। আর এইভাবে ঘষে একটু সূচের গায়ে একটু নিচে বেশ ভালো করে সাবানটা ঘষে নেবে। ঘষে এবার আরও একটা জায়গায় সাবান দিতে হবে। জিন্সের কাপড়ের ঠিক যে জায়গাটায় তোমরা সেলাই করবে ঠিক সেই জায়গাটা কিন্তু সাবানটা ভালোভাবেই দিতে হবে। এর কারণ কি, এর ফলে এই সাবানে একটা কিন্তু স্লিপের মতো একটা জায়গা তৈরি হয়। সেই স্লিপ জায়গাটায় বেশ ভালোভাবেই কিন্তু সেলাইটা পড়ে। তার কারণ কি হয়, অনেক সময় দেখবে মোটা কাপড় হলে সেলাই পড়তে চায় না, অনেকটা সমস্যা হয়। এর ফলে আমরা খুব ভালো সেলাই করতেও পারি না। তোমরা দেখতেই পারছো মোটা জিন্স কত সহজেই কিন্তু সেলাই পড়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা যদি সাবানের সাহায্যে মেশিনের এই সমস্ত প্রবলেমগুলো মিটিয়ে নিতে পারো তাহলে কিন্তু অনেকটাই তোমাদের উপকার হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জিন্সের কাপড়েও সেলাই দিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি জিন্সের কাপড়ের সেলাই কিন্তু পড়তে চায় না, ভীষণ প্রবলেম হয়। তার কারণ এই জিন্সের কাপড়গুলো অনেকটা মোটা হয়। কিন্তু আমি এখানে সেলাইটা করেও নিয়েছি, করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু নিচ পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু তোমরা যারা সেলাই করবা ঠিক এই কর্নারের দিকটা হিসাব করেই তোমরা কিন্তু সেলাই করবে। আমি নিচ পর্যন্ত সেলাই করে দেখিয়ে দিলাম তোমাদের। জিন্সের জায়গাও কিন্তু সাবান একটু লাগিয়ে দেবে জিন্সের কাপড়ে, মানে মোটা যে কাপড়গুলোয় তোমরা সেলাই করবে সেখানে একটু সাবান লাগিয়ে দেবে। আর সূচের গায়ে সূচের নিচের অংশে একটু সাবান লাগিয়ে দিলে স্লিপ হয়ে যাবে, আর সেই জায়গায় সেলাইটা কিন্তু খুব ভালোই পড়বে। তো বন্ধুরা, এইভাবে তোমাদের জিন্সের জ্যাকেট, জিন্সের প্যান্ট, যদি কোনো সমস্যা হয়, সেলাই দিতে সমস্যা হয়ে পড়লেও কিন্তু তোমরা খুব সহজেই এইভাবে মেশিনে একটু সাবান ঘষে সেলাই করে নিতে পারবে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র সাবানের কামাল। তো সাবানের সাহায্যে কিন্তু তোমরা তোমাদের মোটা মোটা জামা কাপড়গুলোকে খুব সহজে সেলাই করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই যে জিন্সের প্যান্ট সেলাই করার এই সমস্ত সমস্যা তোমাদের আর হবে না, আর আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। শুধুমাত্র দেখো এইভাবে মেশিনের গায়ে মাঝে মধ্যে করে একটু সাবান ঘষে দেবে সূচের গায়ে, তাহলে কিন্তু তোমাদের সমস্যার কিন্তু একেবারেই সমাধান হয়ে যাবে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিছুটা ওষুধ আছে। তো এই ধরনের ওষুধের প্যাকেটগুলো আমাদের সবার বাড়িতে থাকে। দেখবে বেশি করে যখন ওষুধ আনি অনেকটা সময় ওষুধের ডেটটা এক্সপায়ার হয়ে যায়, তখন সেই ওষুধগুলোকে কিন্তু আমরা ফেলে দিই। তো বন্ধুরা, সেই সমস্ত ওষুধগুলো ফেলে না দিয়ে তোমরা কিন্তু খুব ভালো কাজে লাগিয়ে নিতে পারবে। তো সেই কাজটা কি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এই মেশিনের জন্য অনেকটাই কাজে আসতে চলেছে এই ওষুধের প্যাকেটগুলো। তো কি প্যাকেট, এই ধরনের যে হার্ড প্যাকেট, এই হার্ড প্যাকেটগুলো নিলে কিন্তু হবে না। তার জন্য আমাদের কিন্তু নিতে হবে এই যে নরম যে প্যাকেটগুলো আছে ওষুধের, এই যে ঠিক নরম একদম ফয়েল পেপারের মতো। তোমরা যদি ওষুধের প্যাকেট না নিতে চাও সেক্ষেত্রে তোমরা ফয়েল পেপার দিয়েও কিন্তু কাজটা করতে পারবে। ফয়েল পেপার দিলেও হবে, আর এই ধরনের ফয়েল পেপারের যে ওষুধের প্যাকেটগুলো এটা দিয়ে করলেও হবে। তো এরকম একটা নরম ওষুধের প্যাকেটটা নিয়ে তোমরা যদি একটু সেলাই করে নিতে পারো, অনেকটা সময় দেখবে সুচটা না একটু মোটা হয়, যে কোনো কাপড়ে মোটা কাপড়ে হোক না সেলাইটা পড়তে চায় না, অনেকটা সূচের মাথাটা না ধারালো থাকে না, একটু সামান্য একটু দেখবে কোনো সমস্যা হলেই সুতোগুলো খুব বাজেভাবে পড়ে। সেই সমস্ত সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তার জন্য তোমরা এরকম একটা ওষুধের প্যাকেট নিয়ে একটু সেলাই করে নেবে। সেলাই করে নিলেই দেখবে তোমাদের সূচটা কিন্তু খুব ধারালো হয়ে যাবে, একদম সেলাই পড়তে কোনো সমস্যা হবে না। যে সমস্ত সমস্যার জন্য জামা কাপড় আমরা বাড়িতে আর সেলাই করতে চাই না, দর্জির কাছে পাঠিয়ে দিই, তো সেই সমস্ত সমস্যার মধ্যে আমাদের একদমই পড়তে হবে না। দেখতেই পারছো আমি কিন্তু এখানে ওষুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি। প্যাকেটটা নিয়ে আমি 2 থেকে 3 বার এইভাবে সেলাই করে নিলে তাহলে কী হবে, আমাদের সুচটা কিন্তু প্রচুর ধারালো হয়ে যাবে। আর যদি কোনো মোটাও থাকে, ধার পড়ছে না, মোটা মোটা কাপড়ে সেলাই পড়ছে না, সেক্ষেত্রেও আমাদের কিন্তু আর কোনো প্রবলেম হবে না। এইভাবেই শুধুমাত্র প্যাকেটে 1 থেকে 2 বার তোমরা সেলাই দিয়ে নিলেই তোমাদের সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। এই জন্য বলছি, বাড়িতে কোনো জিনিস যদি খারাপ হয়ে যায় আমরা সবসময় চিন্তা করি বাইরে ফেলে দেবো, ফেলে না দিয়ে বাড়িতে কিন্তু আমরা এই সমস্ত এক্সপায়ার হওয়ার ওষুধের প্যাকেটগুলো দিয়েও খুব ভালো কাজ করে নিতে পারি। এইভাবে সূচের ধারটা আমরা খুব সহজে দিয়ে নিতে পারবো, যাতে আমাদের কোনো সেলাই করতে সমস্যা হবে না। সেলাই দেখো পড়তেও কোনো সমস্যা হবে না, এই সূচগুলো অনেকটা ধারালো হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কিভাবে এক্সপায়ার হওয়া ওষুধের প্যাকেট দিয়েও আমরা এই যে সূচের যে ধার চলে যাওয়া, ধার না থাকা, মাথার দিকে অনেকটা প্রবলেম থাকলে সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এর জন্য টাকা পয়সা খরচা করে আমাদের দোকানে নিয়েও যেতে হবে না। মোটা মোটা জিন্সের কাপড়ও কিন্তু আমরা খুব সহজে সেলাই করে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটাই কাজে এসছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের বাড়িতে কিন্তু সেলাই মেশিন থাকে। এবার এই যে সেলাই মেশিনগুলোর মধ্যে একটা প্রবলেম আমাদের সবার ফেস করতে হয়। কি হয়, যে সেলাই মেশিন আমরা জামা কাপড় সেলাই করার জন্য তো আনি, কিছুদিন পর সে জামা কাপড় সেলাই করতে করতে দেখবে অনেকটা সুতো আটকে যায়, সেলাইয়ের সমস্যা হতে শুরু করে দেয়। কি করতে হবে তখন? বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ নিয়ে এসেছি তেল। তো এই তেলগুলো বারবার করে কিন্তু মেশিনে দিতে হবে, মাঝে মধ্যে কিন্তু মেশিনটাকে একটু রোদেও দিতে হবে, তাহলেও কিন্তু অনেকটা সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে। মেশিনে গ্রিসিং করা কিন্তু অবশ্যই প্রয়োজন। যতগুলো জয়েন্ট আছে, যতগুলো ছিদ্র আছে, প্রত্যেকটা ছিদ্রর মধ্যে কিন্তু এইভাবে করে তেল দিয়ে দিতে হবে। দেখতেই পারছো বন্ধুরা আমি কিভাবে আর কোথায় কোথায় তেল দিচ্ছি। শুধুমাত্র ছিদ্রতে না, এইভাবে যেখানে শুয়ের কাজটা হয়, মানে যে সুতো সেলাইটা হয় সেই জায়গাতেও দিতে হবে। তো যে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি তোমরা তো অবশ্যই জানো কোথায় কোথায় তেল দিতে হবে। এই সমস্ত জায়গায় তেল দিয়ে নেব। এই এমনকি আমাদের মেশিনের যে চাকাটা থাকে, তার যে সমস্ত জয়েন্টগুলো, সেই সমস্ত জয়েন্টগুলোতেও তোমাদের একটু করে তেল দিতে হবে। তাহলে দেখবে সেই জয়েন্টগুলো তেল থাকলে অনেকটা স্মুথভাবে মেশিনটা চলবে, কোনো সমস্যার মধ্যে কিন্তু আর পড়তে হবে না। পাদানিতেও এই সমস্ত জায়গাগুলোর মধ্যেও তেল দিয়ে নিতে হবে। তোমরা এইভাবে যদি একটু তেল দিয়ে মেশিনটাকে একটু গুছিয়ে রাখো তাহলে কিন্তু কোনো সমস্যায় আমাদের আর পড়তে হবে না। কারণ জামা কাপড় একটু মোটা মোটা কাপড় যখনই সেলাই হয় প্রচুর সমস্যার মধ্যে আমাদের পড়ে যেতে হয়। মেশিনের সেলাইটা আটকে আটকে যায়, অনেকটা সেলাই খারাপ হয়ে যায়, সেলাইগুলো মজবুত হয় না, তখন কিন্তু সবারই সমস্যার মধ্যে পড়েই যেতে হয়। তো এরকম তেল দিয়ে মেশিনের মধ্যে তেল দিয়ে রাখবে, দেখবে মেশিনের যত সমস্যা আছে সেই সমস্যা থেকে তোমরা কিন্তু রেহাই পেয়ে যাবে। এই প্রত্যেকটা ছিদ্রর মধ্যেই কিন্তু তেল দিতে হবে, কারণ মেশিনের মধ্যে এইভাবে একটু যখন আমরা সেলাই করি একটু যত্ন করে রাখতে পারলে মেশিনটা দীর্ঘদিন যাবে, সেলাইতে কোনো সমস্যাও হবে না। তো বন্ধুরা, কিচ্ছু না, এরকম মেশিনে দেওয়া যে তেলগুলো পাওয়া যায় তোমরা ড্রপে করে দিতে পারো, এরকম ছোট্ট একটা টিউবে রাখতে পারো, যে কোনো জায়গায় রেখে তারপর প্রয়োজন মতো মাঝে মধ্যে করে একটু মেশিনে তেল দিয়ে দেবে, তাহলে কোনো আর সমস্যাই হবে না। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, বাড়িতে যখন এই ধরনের মেশিন থাকে অনেক সময় দেখবে সেই মেশিনগুলোর মধ্যে না ঠিকমতো কাজ হয় না, অথচ সেই মেশিনের সুতোগুলো আটকে যায়। সুতোগুলো দিয়ে আমরা যে ব্লাউজগুলো সেলাই করব সেই ব্লাউজগুলো সেলাই করতে পারি না, অনেকটা সুতোর সমস্যা হয়, সুতো ঠিকমতো থাকে না, তখন অনেকটাই প্রবলেমের মধ্যে পড়তে হয়। কারণ ব্লাউজ যখন ঢিলা হয়ে যায় সেই ঢিলা জায়গাটাকে টাইট করতে হয় মেশিনের সাহায্যে। সেই সেলাই মেশিনগুলো থাক বা না থাক, কিন্তু আমরা আজ এই টিপসের মাধ্যমে দেখে নেব কিভাবে এই ব্লাউজের ঢিল হয়ে যাওয়া তাকে টাইট করতে হয়, সে ম্যাশিংয়েরও প্রয়োজন হবে না, কিভাবে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে ব্লাউজের এই সমস্ত সমস্যা আমরা ঠিক করে ফেলবো। ব্লাউজ অবশ্যই টাইট হবে ও ডিজাইনার হয়ে উঠবে এই ব্লাউজগুলো। প্রথমত কি করতে হবে, আমাদের হুকগুলো তো লাগিয়ে নিয়েছি, এবার কি করব, ঠিক পেছনের এই জায়গাটায় কিন্তু এই ধরনের বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের হাতে যে চুড়িগুলো আছে সেই চুড়িগুলো দিয়ে ডিজাইনার ব্লাউজ তৈরি করে নিতে পারবে, আবার টাইটও করে নিতে পারবে। দেখো বন্ধুরা, কাচের চুড়ি নিলে হবে না, ওটা ভেঙে গেলে অনেকটা বিপদ হতে পারে, তার জন্য মেটালের চুড়ি নিতে হবে। আর কি দুটো টাকা নিয়ে নিতে হবে, খুচরো এরকম টাকা। তো এরকম টাকার সাহায্যে দেখতে পারবে কিভাবে আমি ব্লাউজটা ডিজাইনার করে ফেলছি। তো দেখো বন্ধুরা, চুড়িটা নিয়ে ঠিক নিচে ব্লাউজের পেছনের এই পিঠের জায়গাটা নিচের দিকে দিয়ে দিলাম, দিয়ে এইখানে একটা গার্ডার দিয়ে আটকে দিতে হবে। এইভাবে একটা গার্ডার দিয়ে যদি আটকে দিই, তোমরা দেখতেই পাবে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনার ব্লাউজ তৈরি হয়ে গেছে। এবার যে ব্লাউজগুলো একটু ঢিলও ছিল সেই সমস্ত ব্লাউজও কিন্তু অনেকটা কাপড় এইখানে লেগে গেছে, এই জন্য টাইট হয়ে গেছে। এইভাবে একটা ডিজাইনার ব্লাউজ তোমরা যদি পরতে পারো তাহলে দেখবে কতটা সুন্দর লাগবে। চুড়ির সাহায্যে কিন্তু ব্লাউজের এই পিঠটাকে অনেকটা সুন্দর করে ফেললাম। এই ব্লাউজটা পরলে তোমরা দেখবে কতটা ভালো লাগছে। এইবার একইভাবে হাতে নিয়ে নিয়েছি খুচরো টাকা। অনেক সময় হাতাগুলোও ঢিলা হয়ে যায়, সেগুলোকেও টাইট করার জন্য সেলাই মেশিন অথবা সুচ সুতো যদি হাতের ধারে না পাও, তখন এরকম একটা টাকা দিয়ে এরকম গার্ডার দিয়ে আটকে দেবে, দেখবে হাতাটাও অনেকটা সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা, বাড়িতে এই সমস্ত কাজকর্মগুলো যদি একটু করে নাও তাহলে ফালতু আর টাকা পয়সা খরচা করে দর্জির কাছে কিন্তু নিয়ে যেতে হয় না, তার জন্য এক্সট্রা করে কোনো টাকা পয়সাও কিন্তু আমাদের আর খরচ করতে হয় না। বন্ধুরা, তোমরা এই ছোট ছোট টিপসগুলো যদি একটু ফলো করো, দেখবে এই সমস্ত ব্লাউজের যে সমস্ত বডিগুলো আটকাচ্ছে না, বডিতেও ঢিলা হয়ে গেছে, হাতাটা ঢিলা হয়ে গেছে, তারা কিন্তু সেই সমস্যার মধ্যে পড়লে হঠাৎ করে কোথাও গেছো, ব্লাউজটা পরতে হচ্ছে, তখন ঢিলা হয়ে গেছে, সেলাই মেশিন নেই, সুচ সুতো নেই, তখন তোমরা এরকম ছোট একটা টিপসের মাধ্যমে তোমাদের ব্লাউজের যত সমস্যা সবই কিন্তু রেহাই পেয়ে যাবে। দেখতেই পারছো আমি ব্লাউজের পিঠটা কতটা সুন্দর করে ফেলেছি, সেটা তোমরা পরলে বুঝতে পারবে। এইবার হাতাটাও কিন্তু অনেকটা সুন্দর করে ফেলেছি। এইভাবে কাজটা যদি করো কোনো টাকা পয়সাও খরচা হবে না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে ব্লাউজটাকে আরও সুন্দর করে তুলতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসগুলো তোমাদের অনেকটা ভালো লাগছে, অনেকটা কাজে আসবে। যদি খুব ভালো লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার চ্যানেল নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।